ধ্রুব হাসান, আহ, আপনি যদি কিছু বলেন ফিল্মটা নিয়ে।
Thank you সবাই আসার জন্য। আসলে কিছু বলার নেই, আপনারা ছবিটা দেখুন, এনজয় করুন, হোপফুলি আপনার ভালো লাগবে। আমরা চেষ্টা করেছি, সাত বছর ধরে ছবিটা বানিয়েছি, এখন বিচারের ভাগ আপনাদের উপরে, আপনারা দেখুন, হোপফুলি এনজয় করবেন। বলবো।
Thank you যারা এসছেন। আহ, এই ছবিটা আসলে অনেক দিন ধরেই ভাইয়া বানিয়েছে, এটা হওয়ারই কথা ছিল না, বাট সামহাও যেটা হয় যে একটা ক্লোজার পেয়েছে ছবিটা। সো ডেফিনেটলি আশা করব আপনাদের সবার ভালো লাগবে।
Thank you so much. আপনারা সবাই এসেছেন, আশা করি আপনারা সবাই সিনেমাটা এনজয় করবেন এবং আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। এই ছবিটা অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে ধ্রুব বানিয়েছে, অনেক কষ্ট করেছে, তার জন্য আমরা সবাই থ্যাঙ্কফুল। আশা করি মুভিটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
আর আমার টিমের যারা আছেন তাদেরকে আমি একটু thank you দিতে চাই, এত বছর ধরে সাপোর্ট করার জন্য, শেষ পর্যন্ত শেষ করতে হেল্প করার জন্য। সবার প্রতি আমি কৃতজ্ঞ, thank you. এবং ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালকেও ধন্যবাদ, আজকে বাংলাদেশ প্যানোরামা সেকশনে সিলেক্ট হয়েছে। এবং শোভন ভাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ যারা এটার সঙ্গে জড়িত। অনেকগুলো ইন্টারেস্টিং ফিল্ম আসছে, সেভেন্টি ফাইভ কান্ট্রি থেকে আসছে, এবং অসাধারণ কিছু ফিল্ম দেখতে পেয়েছি এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you very much.
Thank you, thank you সবাইকে। ধন্যবাদ ফতেমা টিমকে। আমরা কিছুক্ষণ মধ্যেই ফিল্মটা শুরু করে দিব। দয়া করে সবাই মোবাইলটা বন্ধ রাখবেন এবং কেউ ভিডিও করবেন না, প্লিজ। Thank you.